দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঢোলভাঙ্গা বাস স্ট্যান্ড। তো আপনারা অনেকে ভাবতে পারেন ঢোলভাঙ্গা বাস স্ট্যান্ড আবার কোন জায়গায়। তো এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার মধ্যে পড়েছে। এটা হচ্ছে আমাদের, আমরা যে ঢাকায় যাই তো এখানে আমাদেরকে আসতে হয়। তো এই আমাদের এই বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে ঢোলভাঙ্গা। অনেকে চিনবেন যারা পলাশবাড়ি, তুলসীঘাট, মাঠেরহাট, গাইবান্ধা যারা চলাফেরা করেন তারা অবশ্যই বলতে পারবে। যারা সুন্দরগঞ্জ, সাদুল্লাপুর আছে তারা হয়তো কমই এই জায়গাটা চিনবে। তো এটা হচ্ছে আমাদের ঢোলভাঙ্গা বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডটা খুব উন্নত একটি বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে আপনি সব কিছু পাবেন। অন্য কোথাও তুলসীঘাটের থেকে, মাঠের হাট থেকে এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যাবে। তো আমরা ঢাকায় যখনই যাই বা ঢাকা থেকে আসি, আমরা কিন্তু এখান থেকে গাড়িতে উঠতে হয়, এখানে এসে নামতে হয়। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে, আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা এই বাস স্ট্যান্ডটা কেউ চেনেন, যদি কেউ ভিডিওটি দেখেন আর কি, অবশ্যই কমেন্ট করে যাবেন আপনার বাড়ি কোথায় বা কোথায় থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এই জায়গাটা অনেক ব্যস্ত একটা জায়গা, এখানে আপনি আসলে খুব সাবধানে চলাফেরা করবেন, কারণ যে কোনো দিক থেকে যে কোনো একটা গাড়ি এসে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে এখানে। তো এই জন্য আপনারা সবাই একটু সাবধানে চলবেন। আর যারা আমাদের এই ঢোলভাঙ্গা বাস স্ট্যান্ডে চলাফেরা করেন, দেখেন কি পরিমাণ এখানে মানুষের চলাফেরা এখন, মানে অটো দিয়ে আর কি জায়গাটা বেশিরভাগই ভরা, খুব ঝামেলা একটা জায়গা। তো খুব সাবধানেই সবাই চলাফেরা করবেন। এই দেখেন, বলতে বলতে কিন্তু এখানে কিন্তু একটা অটো উল্টে গেছে, একটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট ঘটছে এই জায়গায়। তো দেখি কি হয়েছে, চলেন দেখি।
তো দর্শক, যেটা আপনাদেরকে আমি কিছুক্ষণ আগেও বলতেছিলাম যে জায়গাটা খুব একটা রিস্কের জায়গা, খুব সাবধানে চলাফেরা করতে হয়। দেখেন বলতে বলতে কিন্তু এখানে এত একটা দুর্ঘটনা ঘটে গেল, কয়েকজনের কিন্তু হাত পাও কিন্তু ছিঁড়ে টিলে গেছে, অনেকেরও ইয়ে হয়েছে আর কি। তো এখানে ডাক্তার আছে, সেখানে নিয়ে গেছে। তো চলেন দেখি কার কি অবস্থা, কিরকম বেশি আহত হলো নাকি, তো চলেন দেখি। এই জন্য আমি বলি যে এই জায়গাটা খুবই একটা রিস্কের একটা জায়গা। দেখেন কিছুক্ষণ আগেও কিন্তু আমি বললাম যে জায়গাটা সেরকম একটা সুবিধার না। তো একজনের হাত আর কি হাঁটু ছিলে গেছে, একবার রক্ত বের হয়ে যাচ্ছে আর কি। অটোটা কিন্তু দেখলাম সামনে থেকে আসলো, আসার পরে হঠাৎ করে তার সামনে থেকে আর একটা অটো আসছে, দুটোই আর কি দুই সাইড থেকে আর কি ধাক্কা খাইছে, খাওয়ার পরে কিন্তু একটা অটো উল্টে গেছে। দেখেন।
ব্যাগগুলো বলতে পারে কেউ? ব্যাগগুলো, ব্যাগগুলো। আরে মারে।